বাংলাদেশের ইসলামিক অঙ্গনে এক পরিচিত ও প্রভাবশালী নাম মুফতি মামুনুর রশিদ কাসেমী। তার প্রখর মেধা, গভীর ইসলামিক জ্ঞান এবং সমাজে প্রচলিত বিভিন্ন ধারণাকে সরাসরি চ্যালেঞ্জ করার প্রবণতা তাকে একদিকে যেমন ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে, তেমনি সৃষ্টি করেছে বিতর্ক। সাম্প্রতিক সময়ে তার ব্যক্তিগত দাম্পত্য জীবন, বিশেষ করে বহু বিবাহ এবং তালাকের অভিজ্ঞতা নিয়ে খোলাখুলি বক্তব্য তাকে আরও বেশি করে জনগণের মনোযোগের কেন্দ্রে নিয়ে এসেছে। এই ভিডিওতে আমরা তার জীবনীর গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো, তার কর্মের প্রসার এবং তার আলোচিত দাম্পত্য জীবনের বিভিন্ন দিক তুলে ধরব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখবেন। মুফতি মামুনুর রশিদ কাসেমী কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার পারিবারিক ও শিক্ষা জীবন নিয়ে আমরা মোটামুটি অনেক তথ্যই জানি, সেসব তথ্যে পরে যাচ্ছি। পড়াশোনা শেষে ২০১৭ সাল থেকে মুফতি মামুনুর রশিদ কাসেমী কর্মজীবনে প্রবেশ করেন। তিনি ঢাকায় মারকাজুস শারিয়া আল ইসলামিয়া নামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। তিনি বহু বিবাহ, তালাক, মোহর এবং অর্থনৈতিক ও রাষ্ট্রনীতির মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ ও বিতর্কিত ইসলামিক বিষয়ে কাজ করছেন এবং ১৭ থেকে ১৮টি বই লিখেছেন। তার আসন্ন বইয়ের মধ্যে আদর্শ দাম্পত্য জীবন ও একাধিক বিবাহ অন্যতম। তিনি তার শিক্ষকদের ন্যায়নীতি ও আপোষহীনতার দ্বারা অনুপ্রাণিত হয়ে সমাজ সংস্কারে কাজ করে চলেছেন। মুফতি কাসেমী জানান যে তিনি ব্যক্তিগতভাবে বিধবা ও তালাকপ্রাপ্তা নারীদের কল্যাণে কাজ করছেন। তিনি ইসলামিক ম্যারেজ ব্যুরো IMB প্রতিষ্ঠা করেছেন এবং এর মাধ্যমে বহু অসহায় নারীকে বিবাহ দিয়েছেন। তিনি বলেন যে তার জীবন তার ওস্তাদের মেয়েকে বিয়ে করার মাধ্যমে ধন্য হয়েছে। মুফতি কাসেমী দৃঢ়তার সাথে বলেন যে তিনি ভালো নারীদের পাশে দাঁড়ানোর জন্য IMB প্রতিষ্ঠা করেছেন, যারা বেহায়াপনা করে এবং স্বামীর সাথে খেয়ানত করে তাদের জন্য নয়। তিনি জানান যে IMB থেকে অনেক দরিদ্র ছাত্র ও তাদের পরিবারের সদস্যরা খাবার গ্রহণ করে এবং এর জন্য তিনি ব্যক্তিগত তহবিল থেকে প্রতি মাসে প্রায় ৬০,০০০ টাকা খরচ করেন। সাম্প্রতিক এক অনুষ্ঠানে তিনি তার বহু বিবাহ এবং তালাকের বিষয় নিয়ে খোলামেলা কথা বলেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি করেছে। তিনি মোট ৮টি বিয়ের কথা স্বীকার করেছেন, যার মধ্যে ৪টি বিয়ে বিচ্ছেদ হয়েছে। বর্তমানে তার ৪ জন স্ত্রী রয়েছেন। মুফতি মামুনুর রশিদ কাসেমী স্পষ্ট করে বলেছেন, আমার আলহামদুলিল্লাহ ৪ জন এখানে স্ত্রী আছেন এবং তারা সবাই জানে যে আমার আগে ডিভোর্স হয়েছে। তিনি আরও জানান যে ৮টা বিয়ে পর্যন্ত জীবনে আমার বিবাহ হয়েছে। ৮টার মধ্যে ৪ জনের সাথে আমার আপাতত সম্পর্ক নাই, আর ৪ জনের সাথে আপাতত আমার আছে। ৪ স্ত্রীর তালাক নিয়ে তিনি বলেন, আমার এক স্ত্রীর সামনেই হয়েছে, আমি তাকে সম্মানের সাথে বিদায় দিয়ে দেব, কোনোদিন আটকাবো না। আমি আমার স্ত্রীদেরকে সবসময় বলি, আরেক স্ত্রী ভাই, তার সাথে আমার মনোমালিন্য হয়েছে, তার আমি মোহর বুঝাই দিয়ে তার থেকে আমি আলাদা হয়ে গেছি।
আরেকজন স্ত্রী, সে প্রথমে বুঝে আসছে যে হুজুর খুব জিনিসটা ভালো, আসার পরে বলে আমি হুজুর মনে করেছিলাম খুব ভালো, আসার পরে আমার নফসে হারাম সহ্য করতে পারতেছি না, এই আরেক স্ত্রীর কাছে গেলে আমি আর সহ্য করতে পারি না, তো আপনি যদি আমারে এহসান করতেন আমাকে আপনি ছেড়ে দেন, তখন তাকেও মুক্ত করে দিয়েছি। এভাবেই তালাকগুলো হয়েছে। মুফতি কাসেমী জোর দিয়ে বলেন, তার কোনো তালাকই জুলুম করে হয়নি। সম্প্রতি তার বিরুদ্ধে ফেসবুকে কিছু গুরুতর অভিযোগ আনেন তার তৃতীয় স্ত্রী দাবি করা এক নারী। তামান্না হাতুন নামে ওই নারী একটি ফেসবুক পোস্টে দাবি করেন, মুফতি কাসেমী তাকে 10,000 টাকা কাবিনে মৌখিকভাবে বিয়ে করে এক বছর সংসার করেছেন। তামান্না হাতুন দাবি করেন যে গর্ভবতী হওয়ার খবর জানার পর মুফতি কাসেমী তাকে ঘর থেকে বের করে দেন। পরবর্তীতে মুফতি কাসেমী ও তার দুলাভাইয়ের প্রথম স্ত্রী জোর করে তাকে গর্ভপাতের ঔষধ খাইয়ে বাচ্চা নষ্ট করান। মুফতি কাসেমী তখন বলেন, এটা অবৈধ সন্তান, এটা পৃথিবীতে আসলে তোমার আর আমার জন্য ক্ষতিকর, আল্লাহর কাছে জবাব দিতে হবে। তার এমনই সব অভিযোগের জবাবে মুফতি মামুনুর রশিদ কাসেমী এক ভিডিও বক্তব্যে স্ত্রীর সাথে সম্পর্কের বিষয়ে বিস্তারিত অভিযোগ তুলে ধরেন। তিনি বলেন, তার প্রথম স্ত্রী অষ্টম শ্রেণী থেকে জিনায় লিপ্ত ছিলেন এবং তিনি নিজেই এই কথা স্বীকার করেছেন। মুফতি কাসেমী উল্লেখ করেন যে তিনি তার স্ত্রীর প্রথম স্বামী হলেও তার স্ত্রীর জীবনে প্রথম পুরুষ ছিলেন না। তার স্ত্রী পূর্ববর্তী সম্পর্কগুলোর কথা সমাজের মানুষ জানত। তিনি বলেন, সে প্রথমে নোংরা জগতে নারী ছিল। তার মা এবং নানির অনুরোধে তাকে বিবাহ করা হয়। সেও কথা দিয়েছিল তাওবা করেছে, আর কোনোদিন নোংরামি করবে না। কিন্তু বিয়ের পরেও সে টিকটক, ইনস্টাগ্রামে অর্ধউলঙ্গ ছবি আপলোড করত, অনেক বাজে বাজে ছেলের সাথে পরকীয়া করত। তিনি বলেন, তার স্ত্রী তার শাশুড়ির প্রস্রাবের নমুনা দিয়ে গর্ভবতী হওয়ার মিথ্যা দাবি করেছিলেন এবং তাকে দেখিয়েছিলেন যে তার বাচ্চা হয়েছে। মুফতি কাসেমী আরও জানান যে তার স্ত্রীর আগে দুটি গর্ভপাত হয়েছিল এবং তার স্ত্রী নিজেই এমএম কিট ব্যবহার করে বাচ্চা ফেলে দিতেন। এসব কারণে মুফতি কাসেমী তার স্ত্রীকে 3 তালাক দেন। তিনি বলেন যে তার স্ত্রী তাকে হুমকি দিয়েছিলেন যে সে তাকে নিয়ে সামাজিক মাধ্যমে লাইভ করবেন। মুফতি কাসেমী বলেন যে তালাকের পর তার স্ত্রী তাকে হিল্লা বিয়ের ব্যবস্থা করার অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি রাজি হননি। তিনি জানান যে তার স্ত্রী এরপর তাকে ব্ল্যাকমেইল করার জন্য ব্যক্তিগত ছবি ও ভিডিও পাঠানোর হুমকি দেন। জানিয়ে রাখি, 1990 সালের শেষের দিকে জন্মগ্রহণকারী মামুনুর রশিদ মাদ্রাসার আঙ্গিনাতে বড় হয়েছেন। মাত্র 7 বছর বয়সেই তিনি অন্যের মিজানের ভুল ধরতে পারতেন এবং শুনে শুনে মুখস্থ করে ফেলতেন। তার বাবা ইনিশিয়ালি তাকে হাফেজ বানানোর পক্ষে ছিলেন না, কারণ কুষ্টিয়ায় আদর্শ হিফজ প্রতিষ্ঠানের অভাব ছিল। কিন্তু মামুনুর রশিদের প্রবল আগ্রহের কারণে তার বাবা তাকে একজন হাফেজ শিক্ষকের কাছে ব্রেন টেস্টের জন্য নিয়ে যান। শিক্ষক তাকে মাগরিব থেকে এশা পর্যন্ত কোনো ভুল ছাড়া মুখস্থ করার শর্ত দেন। প্রথম দিনেই তিনি 6 পৃষ্ঠা মুখস্থ করে সপ্তম পৃষ্ঠায় মাত্র একটি ভুল করেন। শিক্ষকের এই পরীক্ষা মুগ্ধ করে এবং তিনি তার বাবাকে জানান যে মামুনুর রশিদকে 4 মাসের মধ্যে হাফেজ বানানো সম্ভব।
হিফজখানায় ছেলেদের দুষ্টুমি দেখে তার বাবা ৬.৫ পারা মুখস্থ করার পর তাকে সেখান থেকে নিয়ে এসে উর্দু মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন। এই স্বপ্নভঙ্গের কষ্ট থেকে মুফতি মামুনুর রশিদ কাসেমী প্রতিজ্ঞা করেন যে তার সকল ভাই বোনকে হাফেজ বানাবেন। তার ৭ ভাই এবং এক বোন সকলেই হাফেজ হাফিজা হয়েছেন। তিনি মনে করেন শুধু মুখস্থ করা নয়, বরং কোরআনকে বোঝা এবং তার উপর আমল করা জরুরি। উর্দু মাদ্রাসা থেকে ১৪-১৫ বছর বয়সে তিনি খুলনার মুফতি আব্দুর রহমান সোবহান সাহেবের কাছে যান উচ্চশিক্ষার জন্য। তিনি মুফতি আব্দুর রহমান সোবহান সাহেবকে তার উস্তাদি মোকাওয়িম হিসাবে উল্লেখ করেন, যিনি তাকে ফিকি গভীরতা ও সত্য প্রতিষ্ঠার সাহস জুগিয়েছেন। মুফতি আব্দুর রহমান সোবহান সাহেব তাকে শুধুমাত্র চোখের হেফাজত নয়, বরং এমন সব পরিস্থিতি থেকে নিজেকে রক্ষা করার শিক্ষা দিয়েছিলেন যা তাকে গুনাহের দিকে ঠেলে দিতে পারে। এরপর তিনি ৭ বছর হাটহাজারী মাদ্রাসায় লেখাপড়া করেন, যেখানে তিনি দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। সেখানে তিনি আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহমাহুল্লাহ এর সান্নিধ্যে আসেন, যাকে তিনি মানুষ তৈরির কারিগর হিসাবে বর্ণনা করেন। আল্লামা বাবু নগরী বাংলাদেশে প্রথম উলুমুল হাদিস বিভাগ প্রতিষ্ঠা করেন। এছাড়া তিনি মুফতি কেফায়েতুল্লাহর কাছ থেকে ফিকহের গভীর জ্ঞান লাভ করেন। মুফতি মামুনুর রশিদ কাসেমী দারুল উলুম দেওবন্দেও দাওরায়ে হাদিস সম্পন্ন করেন এবং ২০১৩ সালে ফাইনাল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে বাংলাদেশের জন্য গৌরব বয়ে আনেন। পরিশেষে মুফতি মামুনুর রশিদ কাসেমীর জীবন ও দাম্পত্যের এ চিত্র একদিকে যেমন তার একাডেমিক শ্রেষ্ঠত্ব ও সামাজিক দায়বদ্ধতা প্রমাণ করে, অন্যদিকে তার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতাগুলো সমাজের সামনে নিয়ে এসেছে এক গভীর বিতর্ক। ৮টি বিবাহ ও ৪টি বিচ্ছেদের স্বীকারোক্তি, বিশেষত তার তৃতীয় স্ত্রীর করা গুরুতর অভিযোগ এবং তার পাল্টা অভিযোগ বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় পরিমণ্ডলে বহু বিবাহ ও বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত প্রচলিত ধারণাগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। বন্ধুরা, এই ভাবনায় কাসেমী হুজুরকে আপনি ভালো নাকি মন্দ উপাধি দেবেন জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।